আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে দূরের মানুষকে ফিরে আনার জন্য। আপনার অনেক সময় দেখা যায় যে কেউ বাড়ি থেকে রাগ করে চলে গেছে বা অনেক দূরে চলে গেছে, আসতেছে না, তাকে কিভাবে আনবেন, তার জন্যে এই মন্ত্রটি। আপনারা যদি এই মন্ত্রটি ব্যবহার করেন তাহলে তিনের থেকে সাত দিনের ভিতরে আপনার বাড়িতে চলে আসবে, ঠিক আছে? আর যদি আপনারা কেউ নাও যায়, আপনি কাউকে ভালোবাসেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার বাড়িতে আনতে পারবেন, ঠিক আছে? আমি মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি, মন্ত্রটি দেখে নেন। অনেকই ছোট্ট একটি মন্ত্র, এটাও আলীর হায়দারের ভিতরেই পড়ে। এই যে দেখেন মন্ত্রটি, এই যে দেখে নেন, ভালো করে স্ক্রিনশট মেরে নেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন, এই ভিডিওগুলো যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, এই পর্যন্তই, হু হায়দার পর্যন্ত, ঠিক আছে? মন্ত্রটি আমি আবারও দেখাচ্ছি, উপর থেকে আমি দেখাই। এই যে দেখেন, অনেকই ছোট্ট মন্ত্র, আমি ছোট করে দিচ্ছি যাতে আপনারা একবারে স্ক্রিনশট মেরে রাখতে পারেন, আর না হলে অসুবিধা হয়, তার জন্যে। এই যে দেখেন, আপনারা একবার স্ক্রিনশট মেরে নেন, দেখতেই পারতেছেন অনেকই ছোট্ট, চার পাঁচ লাইনের একটি মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনারা মুখস্থ করতে চান তাহলে কিন্তু অতি সহজেই মুখস্থ করতে পারবেন। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এখন এই মন্ত্রটি দিয়ে কিভাবে কাজ করবেন সেটাই আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, ভালো করে শুনে নেন। যদি না শোনেন নিয়মগুলো তাহলে কোনো কাজে আসবে না, তারপরে বলবেন যে বিদ্যার কোনো শক্তি নেই, বিদ্যায় কাজ করতেছে না, ঠিক আছে? আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আমি নিয়মটি দেখাচ্ছি, আপনারা নিয়মটি দেখে নেন। এই যে দেখেন, এটাই হচ্ছে নিয়ম। এই যে দেখেন, নিয়মটা হচ্ছে কেউ বাড়ি ছেড়ে রাগ করে দূরে কোথাও চলে যায় তাহলে আপনি কিভাবে আনবেন তার জন্যে। এই দেখেন, শনিবারে এই মন্ত্রটি শনিবার রাত্রে দশটার সময় পশ্চিম দিক মুখ করে বসে কিন্তু এই মন্ত্রটি একশত একবার পাঠ করা লাগবে। পশ্চিমমুখী মুখ করে বসবেন, অবশ্যই আগরবাতি জ্বালিয়ে নেবেন, ঠিক আছে। একশত একবার পাঠ করিতে হবে তিন দিন। মোট আপনি তিন দিন করবেন, শনিবার থেকে শুরু করে শনি, রবি, সোম, এই তিন দিন আপনারা এই নিয়মিতভাবে পাঠ করে যাবেন। এই যে দেখেন, সাত দিনের ভিতরেই কাজ হয়ে যাবে, চলে আসবে। আমি আবারও বলতেছি, এই মন্ত্রটি আপনারা কি করবেন, শনিবার রাত্রে দশটার পরে, দশটা থেকে শুরু করতে পারেন, একশত আট, একশত একবার এই মন্ত্রটি পশ্চিমমুখী মুখ করে বসে, আসন পেতে বসে আপনি অবশ্যই আগরবাতি ধূপ জ্বালিয়ে নেবেন, হুম মোমবাতি জ্বালিয়ে নেবেন, নিয়ে একশত একবার পাঠ করবেন। পড়ার পরে আবার তারপরের দিন একশত একবার পাঠ করবেন, তারপরের দিন আবার করবেন, यानी তিন দিন করবেন, শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত করবেন। তিনের থেকে সাত দিনের ভিতরে আপনি যাকে আনতে চান উনি কিন্তু আপনার কাছে চলে আসবে, যত দূরেই থাকুক না কেন চলে আসবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।